জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, বন্ধ হয়েছে ভারী বৃষ্টিপাত, উন্নতি হচ্ছে বন্যা পরিস্থিতির। বাংলাদেশের পূর্বাঞ্চল, ভারতের ত্রিপুরা রাজ্যে গত চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টিপাত হয়নি। আগামী চব্বিশ ঘন্টায়ও ভারী বৃষ্টিপাতের আভাস নেই। দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের নদীগুলোর পানি ধীর গতিতে কমছে। এমত অবস্থায় আশা করা হচ্ছে দেশের বন্যা পরিস্থিতির শীঘ্রই উন্নতি হবে। এবারে জানাবো, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে বলায় তেড়ে পলককে মারতে আসেন ওবায়দুল কাদের। শেখ হাসিনা সরকারের পতনের পর গ্রেপ্তার মন্ত্রী, এমপি, প্রভাবশালী নেতাকর্মীরা ডিবি পুলিশের রিমান্ডে জেরার মুখে রয়েছেন। জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন তারা। ছাত্র আন্দোলনের সময় অবস্থা বেগতিক দেখে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীর পদে ইস্তফা দিতে বলেছিলেন সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এ নিয়ে সেদিন গণভবনে তুলকালাম হয় বলে জানিয়েছেন পলক। আসলে গণভবনে সেদিন কি ঘটেছিল পলকের সাথে, আসুন জানব সে কথা। পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। জানাবো, বন্যা কবলিত এলাকা থেকে গর্ভবতী নারীসহ সাতশো উনআশি জনকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। দেশের বন্যা কবলিত এলাকা এবং সেখানকার উদ্ধার কাজ পরিদর্শন করছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মঈনুদ্দিন। এবারে থাকছে, বন্যা দুর্গত মানুষের সহায়তা করতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলেছেন, যে যেভাবে পারেন বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। এ সময় জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, বন্যা দুর্গতরা আমাদের ভাই, আমরা তাদের পাশে ছিলাম, পাশে আছি এবং পাশে থাকব। এমন মানবিক বিপর্যয়ে ভাইদের পাশে আমরা সবসময় থাকব। একই সঙ্গে বন্যা পরবর্তী পুনর্বাসন কাজেও জাতীয় পার্টি দুর্গত মানুষের পাশে থাকবে। এবারে থাকছে, প্রয়োজন হলে বাংলাদেশ থেকে ভারতের সিকিম, ত্রিপুরায় ত্রাণ সহায়তা পাঠানো হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। শুক্রবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে এক পোস্টে একথা বলেন তিনি। ওই পোস্টে নাহিদ ইসলাম লিখেছেন, বাংলাদেশ জুলাই গণঅভ্যুত্থানের স্পিরিট এবং দেশ রক্ষায় ঐক্যবদ্ধ এবং যে কোনো সংকট মোকাবেলায় প্রস্তুত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, সংগ্রামী ছাত্র জনতা এবং সশস্ত্র বাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরলসভাবে উদ্ধার এবং ত্রাণ কার্যক্রম করে যাচ্ছেন বন্যা কবলিত এলাকায়। বিভিন্ন সামাজিক সংগঠন, প্রবাসী বাংলাদেশি, দেশপ্রেমিক ব্যবসায়ীরাও সহযোগিতা করছেন। ইনশাল্লাহ আমরা দ্রুত দুর্যোগকালীন সময় কাটিয়ে উঠতে পারব। প্রয়োজন হলে বাংলাদেশ থেকে সিকিম, ত্রিপুরায়ও ত্রাণ পাঠানো হবে। এবং সর্বশেষ জানাবো হৃদয় বিদারক সংবাদ, বন্যার্তদের উদ্ধারে গিয়ে যুবকের মৃত্যু। ফেনীতে বন্যা দুর্গতদের উদ্ধারে গিয়ে ফেনীতে ডুবে সাইফুল ইসলাম সাগর নামের এক যুবকের মৃত্যু হয়েছে। শুক্রবার দুপুরে স্থানীয় ইপি সদস্য মোহাম্মদ ইউনুস মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সাগরের মরদেহ এখন পর্যন্ত বাড়িতে আনা হয়নি। এর আগে গতকাল বৃহস্পতিবার পানিতে ডুবে তার মৃত্যু হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
বন্ধ হয়েছে ভারী বৃষ্টিপাত, উন্নতি হচ্ছে বন্যা পরিস্থিতির। বাংলাদেশের পূর্বাঞ্চল, ভারতের ত্রিপুরা রাজ্যে গত চব্বিশ ঘণ্টায় ভারী বৃষ্টিপাত হয়নি। আগামী চব্বিশ ঘণ্টায়ও ভারী বৃষ্টিপাতের আভাস নেই। দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের নদীগুলোর পানি ধীরে ধীরে কমতে শুরু করেছে। এমত অবস্থায় আশা করা হচ্ছে দেশের বন্যা পরিস্থিতি অচিরেই স্বাভাবিক হয়ে আসবে। শুক্রবার দুপুরে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান এসব তথ্য জানিয়েছেন। তিনি জানান, বিগত চব্বিশ ঘণ্টায় পূর্বাঞ্চলীয় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী জেলার ভারতীয় ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চল এবং ত্রিপুরা রাজ্যের ভারী বৃষ্টি হয়নি। ফলে উজানে নদ নদীর পানি কমতে শুরু করেছে। এতে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী ও চট্টগ্রাম জেলার বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘণ্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল, দক্ষিণ পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন এলাকায় ভারী বৃষ্টিপাতের আভাস নেই। ফলে দেশে বন্যা পরিস্থিতির উন্নতি হবে বলে আশা করা হচ্ছে। মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার মনু, ধলাই এবং খোয়াই নদীর পার্শ্ববর্তী নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে। একই সঙ্গে ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলার মুহুরী, গোমতী এবং হালদা নদীর পার্শ্ববর্তী নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে। চট্টগ্রামের ফটিকছড়িতে আজ শুক্রবার সকাল থেকেই হালদা নদীর পানি কমতে শুরু করেছে। এতে ওই এলাকার বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী। তিনি বলেন, পানি নামছে ধীরে ধীরে। অনেকেই ত্রাণ এবং বোট নিয়ে এসেছেন, তবে বড় বোট নামানো যাচ্ছে না। আবার রাস্তা ভেঙে যাওয়ায় সড়ক পথেও সব এলাকায় যাওয়া যাচ্ছে না। প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বলায় তেড়ে পলককে মারতে আসেন ওবায়দুল কাদের। শেখ হাসিনার পতনের পর গ্রেপ্তার মন্ত্রী, এমপি এবং প্রভাবশালী নেতাকর্মীরা ডিবি পুলিশের রিমান্ডে জেরার মুখে রয়েছেন। জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন তারা। ছাত্র আন্দোলনের সময় অবস্থা বেগতিক দেখে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীর পদে ইস্তফা দিতে বলেছিলেন সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এ নিয়ে সেদিন গণভবনে তুলকালাম হয় বলে জানিয়েছেন পলক। ডিবি হেফাজতে থাকা আসামির সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেন, সরকার পতনের এক দফা আন্দোলনের শেষ পর্যায়ে চৌঠা অগাস্ট গণভবনে আওয়ামী লীগ এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক হয়। সেখানে তিনি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছেন, প্রয়োজনে তাকে বলি দেওয়া হোক, তবুও শিক্ষার্থীদের আন্দোলন বন্ধ করা দরকার। প্রধানমন্ত্রীকে ছাত্র জনতার চোখের ভাষা, মনের ভাষা বোঝার চেষ্টা করতে বলেন পলক। সে সময় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের পলককে তেড়ে মারতে আসেন। তখন সাহসী হয়ে পলক প্রধানমন্ত্রীকে স্টেপ ডাউন করতে বলেন। আওয়ামী লীগকে মানুষ ঘৃণা করছে, থুতু দিচ্ছে বলার পর পলককে গণভবন থেকে বের করে দেওয়া হয় বলে রিমান্ডে জানিয়েছেন তিনি। জোনায়েদ আহমেদ পলক ডিবিকে জানান, স্মার্ট বাংলাদেশ গঠনে টেন মিনিট স্কুলের সঙ্গে পাঁচ বছর মেয়াদে সরকারের যে পাঁচ কোটি টাকার চুক্তি ছিল সেটা তিনি বাতিল করতে চাননি। জোর করে ওই চুক্তিটি বাতিল করান সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। কারণ টেন মিনিট স্কুলের অন্যতম কর্ণধার আইমন সাদেক আন্দোলনকারী ছাত্রদের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন। তারা তাদের ফেসবুক প্রোফাইল লাল করেছিলেন। ডিবির জিজ্ঞাসাবাদে পলক জানান, প্রধানমন্ত্রীকে বাস্তবতা মেনে নেওয়ার অনুরোধ জানালেও তিনি মানতে রাজি হচ্ছিলেন না। এ সময় সংশ্লিষ্ট ডিবি কর্মকর্তারা পলককে প্রশ্ন করেন, দেশে স্থিতিশীলতা চাইলে দায়িত্ব থেকে পদত্যাগ করেননি কেন?
এ সময় নিশ্চুপ থাকেন পলক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত উনিশে জুলাই পল্টন এলাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যান রিকশাচালক কামাল মিয়া। এ ঘটনায় পল্টন থানায় হওয়া মামলায় গ্রেপ্তার হন সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। নিরাপত্তার কারণে তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে রাখা হয়েছে। গর্ভবতী নারীসহ সাতশো উনআশি জনকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। দেশে বন্যা কবলিত এলাকা এবং সেখানকার উদ্ধার কাজ পরিদর্শন করছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মঈনুদ্দিন। শুক্রবার দিনব্যাপী তিনি বন্যা কবলিত ফেনী এবং এর আশপাশের এলাকা ঘুরে দেখেন। তিনি সেখানে ফায়ার সার্ভিসের উদ্ধার কার্য পরিচালনা করেন এবং বিভিন্ন পয়েন্টে বন্যা কবলিতদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন। এ সময় অধিদপ্তরের পরিচালক সহ বিভিন্ন স্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। একুশে অগস্ট থেকে তেইশে অগস্ট বিকাল চারটা পর্যন্ত দুর্গত এলাকার বিভিন্ন স্থানে আটকে পড়া সাতশো উনআশি জন নারী, পুরুষ এবং শিশুকে উদ্ধার করে নিরাপদ আশ্রয়ে স্থানান্তর করেছে ফায়ার সার্ভিস। তাদের মধ্যে পাঁচজন গর্ভবতী নারী এবং উনিশ জন বৃদ্ধা বৃদ্ধ রয়েছেন। যে যেভাবে পারেন বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান জেএম কাদের। বন্যা দুর্গত মানুষের সহায়তা করতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলেছেন, যে যেভাবে পারেন বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। শুক্রবার বিকেলে জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানীস্থ কার্যালয় মিলনায়তনে বন্যার্তদের ত্রাণ তহবিল গঠন বিষয়ক সভায় সভাপতির বক্তৃতায় তিনি এ আহ্বান জানান। এ সময় জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, বন্যা দুর্গতরাই আমাদের ভাই, আমরা তাদের পাশে ছিলাম, পাশে আছি এবং পাশে থাকব। এমন মানবিক বিপর্যয়ে ভাইদের পাশে আমরা সবসময় থাকব। একই সঙ্গে বন্যা পরবর্তী পুনর্বাসন কাজেও জাতীয় পার্টি দুর্গত মানুষের পাশে থাকবে। তিনি উল্লেখ করে বলেন, বন্যার শুরু থেকে জাতীয় পার্টির নেতাকর্মীরা স্থানীয়ভাবে বন্যা দুর্গতদের পাশে আছে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার চাইলে আমরা তাদেরকেও সব ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত আছি। মহান আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, যারা বন্যায় নিহত হয়েছেন তাদের যেন মহান আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দান করেন। জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেন, কোনো সতর্কীকরণ ছাড়া ভারত বাঁধ খুলে দেবার কারণে বাংলাদেশে এই ভয়াবহ বন্যা। আন্তর্জাতিক আইন অনুযায়ী উজানের কোনো রাষ্ট্র যদি নদীর গেট খুলে দেয় তাহলে অবশ্যই ভাটির দেশগুলোকে আগাম জানিয়ে দেবার বিধান রয়েছে। অথচ গেট খুলে দেবার আগে ভারত সরকার আমাদেরকে কোনো রকম সতর্ক করেনি। এই সভা থেকে ভারতের এমন কর্মকাণ্ডে নিন্দা জানাচ্ছি। বন্যার্তদের উদ্ধারে গিয়ে যুবকের মৃত্যু। ফেনীতে বন্যা দুর্গতদের উদ্ধারে গিয়ে পানিতে ডুবে সাইফুল ইসলাম সাগর নামের এক যুবকের মৃত্যু হয়েছে। আজ শুক্রবার দুপুরে স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ ইউনুস মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সাগরের মরদেহ এখনও পর্যন্ত বাড়িতে আনা হয়নি। এর আগে গতকাল বৃহস্পতিবার পানিতে ডুবে তার মৃত্যু হয়। সাগর লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার করপাড়া ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের দক্ষিণ শ্যামপুর গ্রামের আলিমুদ্দিন ব্যাপারীর বাড়ির শহীদুল্লাহ মিয়ার ছেলে। পেশায় তিনি রাজমিস্ত্রি, থাকতেন চট্টগ্রামে। স্থানীয় সূত্র জানায়, সাগর চট্টগ্রামে রাজমিস্ত্রি নির্মাণ শ্রমিকের কাজ করতেন। ফেনীসহ কয়েক জেলায় বন্যা দুর্গতদের উদ্ধারে তার সেখানকার বন্ধু এবং সহকর্মীরা উদ্যোগ নেন। এতে বৃহস্পতিবার ফেনীতে বন্ধুদের সঙ্গে বন্যায় দুর্গতদের উদ্ধার কাজে আসেন। সেখানে পানিতে ডুবে সাগর মারা যায়। করপাড়া ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ডের সদস্য মোহাম্মদ ইউনুস বলেন, সাগর ফেনীতে পানিতে ডুবে মারা গেছেন, তবে তার মরদেহ বাড়িতে আনা হয়নি। মরদেহ বাড়িতে আনতে তার পরিবারকে সহযোগিতা করা হবে।